Organic chemistry Dhaka board দুই হাজার উনিশ সালের এই সৃজনশীল চলো সলিউশন করে ফেলি। ঘ নাম্বারে কি বলছে দেখো, এ হতে কিভাবে একটি অ্যারোমেটিক যৌগ প্রস্তুত করবে বর্ণনা করো। ফার্স্টে তো তোমার এ জানতে হবে না, কি বলো? তাহলে রিয়াকশনটা লিখে ফেলো, এটা হলো ক্যালসিয়াম কার্বাইড প্লাস মেরে ফেলো, লেখো পানি। দেখো ক্যালসিয়াম কার্বাইডকে তুমি যখন পানির মধ্যে চুবাবা তখনই উৎপন্ন হবে ethyne, C H triple bond C H. তাহলে বলো এ যৌগটার নাম কি? Ethyne, C H triple bond C H, এটা হলো একটা অ্যালকাইন। এখন আসো এই ইথাইনটা এখানে লিখে ফেলো। এরপরে যে কাজটা করবা তা হলো লিখে ফেলো হাইড্রোজেন কার উপস্থিতিতে? প্যালাডিয়াম আর বেরিয়াম সালফেট। তাহলে কি হয় দেখো, এই দুইটা হাইড্রোজেন আছে না, একটা হাইড্রোজেন এই কার্বনের সাথে আর একটা হাইড্রোজেন এই কার্বনের সাথে যুক্ত হবে, বিনিময়ে এখানকার ত্রিবন্ধন থেকে একটা বন্ধন ভেনিশ, বন্ধন থাকবে দুইটা। তাহলে লিখে ফেলো C H two double bond C H two, this is বিযৌগ C H two double bond C H two. এই যৌগটার নাম হলো ইথিন, এটা হলো অ্যালকিন, এটা হলো অ্যালকাইন। এখন আসো আমরা এই ঘ নাম্বার প্রশ্নের উত্তরটা করে ফেলি। এ হতে কিভাবে অ্যারোমেটিক যৌগ প্রস্তুত করবে, এটা কি বলো? Ethyne gas. তাহলে ইথাইন গ্যাসটা এখানে লিখে ফেলো, ঘ নাম্বার প্রশ্নের সলিউশন। ইথাইন গ্যাসটা এখানে লিখে ফেলো, ট্রিপল বন্ড সিএইচ। এটাকে যদি একটা লোহার নলের মধ্য দিয়ে, মানে আয়রনের নলের মধ্য দিয়ে পাস করে, এরকম লোহার নলের মধ্য দিয়ে যদি ইথাইন গ্যাসটা তুমি পাস করো তাহলেই তোমার উৎপন্ন হবে বেনজিন। কি বলো? বেনজিন। এটাই অ্যারোমেটিক যৌগ, এটাই এখানে লিখে দিতে হবে। তাপমাত্রাটা দিতে হবে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে কি উৎপন্ন হবে বলো? বেনজিন। সারিনে না কার্বন দুইটা, বেনজিনে তো কার্বন ছয়টা, বাট এর জন্য তুমি এখানে ধুমধারাক্কা তিন অণু ইথাইন গ্যাস লিখে দাও। This is answer, ছোট ঘর অ্যান্সার। এখন আসো বড় গ করে ফেলি। এখন আসো বড় গতি কি বলছে, এ ও বি এর মধ্যে কোনটি অধিক অম্লীয় বিশ্লেষণ করো। এ যৌগটা কি যেন ভাইয়া বলো তো? ইথাইন। আর বি যৌগটা কি বলো? ইথিন। আরেকটা প্রশ্ন তোমাদেরকে করি, বলো তো এটা কোন ধরনের সংকরণ বিদ্যমান? এসপি সংকরণ। আর এটা কি সংকরণ বলো? এসপি টু সংকরণ। এই যৌগে এচ চরিত্রের পরিমাণ হলো পঞ্চাশ পার্সেন্ট, আর এই যৌগে এচ চরিত্রের পরিমাণ হলো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট।
এই যৌগে পি চরিত্রের পরিমাণ হলো পঞ্চাশ পার্সেন্ট, পি চরিত্রের পরিমাণ, আর এই যৌগে পি চরিত্রের পরিমাণ হলো ছয়ষট্টি পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট। এখানে উত্তর হয়ে গেছে অলরেডি। যার এস চরিত্রের পরিমাণ বেশি সে বেশি অম্লধর্মী। কেন সেটি আমরা প্রমাণ করি। দেখো কোনটার সলিউশন করতেছি, বড় গ C H triple bond C H. লক্ষ্য করো এটার মধ্যে এস চরিত্রের পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট না, এর জন্য দেখো বন্ধন তিনটা থাকার কারণে এটাকে আমি একটু এইভাবে লিখে দেই, সি ট্রিপল বন্ড সি। দেখো এখানে তিনটা বন্ধন থাকার কারণে কার্বনের সাথে বন্ধনগুলা খুবই শক্তিশালী আকারে থাকে। এর জন্য এই যে কার্বন আর হাইড্রোজেনের বন্ধনের যে ইলেকট্রন মেঘ, এইগুলাও এইদিকে সরে আসে, এইগুলাও এইদিকে সরে আসে। এর জন্য খুব সহজেই হাইড্রোজেনকে সোডিয়াম ধাতু দ্বারা আমরা সহজে প্রতিস্থাপিত করতে পারি। কিভাবে প্রতিস্থাপিত করতে পারি দেখো, H C triple bond C H plus লিখে ফেলো, সোডিয়াম ধাতুর দুইটা লিখে ফেলো। জাস্ট এই বিক্রিয়াটা ঘটানোর জন্য দেখো এটার উপর তোমার তরল অ্যামোনিয়া লিখতে হবে। কি অ্যামোনিয়া বলো? তরল অ্যামোনিয়া। কারণ হলো তরল অ্যামোনিয়ার মধ্যে সোডিয়াম ধাতু মিশিয়েই এই বিক্রিয়া করানো হয়। তখন কি করবে, এই দুটা সোডিয়াম দুই পাশে দুটা হাইড্রোজেনকে টুক করে সরাই দিব। তাহলে জাস্ট হাইড্রোজেনের জায়গায় তুমি সোডিয়াম লিখে ফেলো, কার্বন ট্রিপল বন্ড কার্বন, আর এই হাইড্রোজেনের জায়গায় একটা সোডিয়াম লিখে ফেলো। যৌগটার নাম হলো সোডিয়াম অ্যাসিটিলাইট। তাহলে যেহেতু হাইড্রোজেন সরে যায়, আর হাইড্রোজেন সরে যাওয়া মানেই হলো যৌগটা অ্যাসিড বা অম্ল, মানে প্রোটন সরলেই সেই যৌগটা কী হয় বলো, অ্যাসিড হয়। তাহলে আমরা দেখলাম ইথাইন গ্যাসটার থেকে যেহেতু প্রোটন সরানো যায়, এর জন্য এটা অ্যাসিড। বাট দেখো তো এই যৌগটার নাম কি, C H two C H two. এই বন্ধন দুইটা থাকার কারণে তুলনামূলকভাবে কম শক্তিশালী। দেখো এই দুইটা বন্ধন থাকার কারণে কার্বন কার্বন বন্ধন এটার মতো অত শক্তিশালী হয় না, এর জন্য হাইড্রোজেনের যে মেঘ এই কার্বনের দিকে সরে না, এই কার্বনের দিকে কি বলো সরে না, এর জন্য এই হাইড্রোজেন সহজে প্রতিস্থাপিত হয় না। এর জন্য ইথিন অম্লধর্মী নয়, কিন্তু ইথাইন অম্লধর্মী। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করে ফেলো। আমাকে যদি উৎসাহিত না করে এরকম ক্লাস নিবো বলো, ক্লাসটা পাগলামি ক্লাস হলো না, কিন্তু বাট তোমার মাথায় কিন্তু থাকবে। ধন্যবাদ।